হযরত লূত আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা, এক নৈতিক ও ইসলামিক গল্প। অনেক আগের কথা, পৃথিবীর এক সুন্দর স্থানে ছিল একটি শহর, যার নাম ছিল সাদুম। এই শহরের মানুষগুলো ছিল অত্যন্ত অন্যায়কারী। তারা আল্লাহর নির্দেশ অমান্য করত এবং পাপ কাজ করত। তাদের পাপ এমন এক স্তরে পৌঁছে গিয়েছিল যে আল্লাহর প্রতি তাদের কোনো ভয় ছিল না। এই শহরের মানুষদের মধ্যে এমন সব কুকর্ম প্রচলিত ছিল যা পৃথিবীর ইতিহাসে আগে কেউ করত না। তারা অন্যায়ভাবে পুরুষদের সঙ্গে কুপ্রবৃত্তির দিকে ঝুঁকেছিল, আর এটাই ছিল তাদের সবচেয়ে বড় পাপ। এই শহরের মানুষদের সঠিক পথে ফেরাতে আল্লাহ তায়ালা পাঠিয়েছিলেন এক মহান নবী, হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু ব্যক্তি। আল্লাহর পক্ষ থেকে তিনি বারবার মানুষদের সাবধান করে দিতেন এবং বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, সঠিক পথে ফিরে আসো। এমন পাপ কাজ থেকে বিরত থাকো যা আল্লাহ কখনোই পছন্দ করেন না।
কিন্তু সাদুমের লোকেরা লূত আলাইহি ওয়াসাল্লামের কথায় কান দিত না। তারা বিদ্রুপ করত এবং তাকে অপমান করত। লূত আলাইহি ওয়াসাল্লাম বারবার তাদের সতর্ক করে বলতেন, আল্লাহর আযাব আসবে যদি তোমরা এই পথ থেকে ফিরে না আসো। তোমরা অন্যায় কাজ থেকে ফিরে আসো, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। কিন্তু তাদের পাপের গৌরবে তারা এতই অন্ধ ছিল যে তারা হযরত লূত আলাইহি ওয়াসাল্লামের কথা মানতে অস্বীকৃতি জানায়। এমনকি তারা লূত আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। লূত আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুঃখিত হন এবং আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাদের ওপর আযাব পাঠান।
আল্লাহর আয়াব নেমে আসে। একদিন কিছু সুন্দর যুবক লূত আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে অতিথি হিসেবে আগমন করেন। আসলে তারা ছিল ফেরেশতা, যাদের আল্লাহ পাঠিয়েছিলেন এই পাপী জাতিকে ধ্বংস করার জন্য। তারা লূত আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, হে লূত, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি।
তোমার জাতির উপর আয়াব নেমে আসতে চলেছে। তুমি এবং তোমার পরিবার রাতের অন্ধকারে এই শহর ত্যাগ করো, তবে তোমার স্ত্রী তোমার সাথে যাবে না, কারণ সে পাপীদের পক্ষ নিয়েছে।
লূত আলাইহি ওয়াসাল্লাম এবং তার মুমিন অনুসারীরা সেই রাতেই শহর ত্যাগ করেন। আর ভোরের আগমনে আসমান থেকে আল্লাহর গজব নেমে আসে। সামুদ শহরটিকে আল্লাহ উল্টে দেন, আসমান থেকে পাথর বর্ষিত হতে থাকে। সমস্ত পাপী মানুষ ধ্বংস হয়ে যায় এবং শহরটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায়।
নৈতিক শিক্ষা। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ সবকিছু দেখছেন এবং তিনি ধৈর্য ধরেন, কিন্তু অন্যায় ও পাপ কাজ করলে তার আযাব অবশ্যম্ভাবী। যারা আল্লাহর পথে থাকে এবং ন্যায়নীতি অনুসরণ করে তাদের জন্য রয়েছে আল্লাহর অনুগ্রহ।
হযরত লূত আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখি, অন্যায়ের বিরুদ্ধে সবসময় দাঁড়ানো উচিত, যতই বাধা আসুক না কেন। যদি আমরা আল্লাহর আদেশ মেনে চলি, তবে তিনি আমাদের রক্ষা করবেন এবং যারা পাপের পথ অনুসরণ করে তাদের আয়াব ভোগ করতে হবে।
এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ আমাদের সকল কাজের হিসাব নেবেন এবং সৎ ও নৈতিক পথে চলার মধ্যেই রয়েছে চিরস্থায়ী মুক্তি।